মাটি ফেটে বেরোচ্ছে ধোঁয়া। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষজন। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের jamuria র কেন্দার ধাওড়া পাড়ার ঘটনা। এলাকাবাসীরা জানান, এই এলাকায় ইসিএলের ওয়েস্ট কেন্দা খোলামুখ খনি রয়েছে। শুক্রবার গভীর রাত থেকে খোলামুখ খনির পাশ থেকে মাটি ফেটে ধোঁয়া বেরোচ্ছে। এই ঘটনায় এলাকায় বসবাসকারী মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ে। প্রসঙ্গ, এর আগেও এই এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছিল। বারবার এই ঘটনায় আতঙ্কিত মানুষজন। তাদের বক্তব্য যে।
এই নিয়ে তিনবার আগুনটা লাগিল, কেউ এখন পর্যন্ত অ্যাক্সিডেন্ট লে নাই, এসি এলো লিছে নাই, নেতা গেলাও আসছে, নেতা গেলাও ঘুরে ঘুরে চলে যাচ্ছে। নেতা গেলাও বলছে পুরান বাসন দেওয়া হবে, ঘর দেওয়া হবে। একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল, চলো চলো চলো, ঘর গরম হয়ে গেল, নিয়ে চলে গেল। এখনো পর্যন্ত কিছু অ্যাকশন নাই। এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না? তাহলে ডুডার চালানো হয়ে যাক এখানে।
এটা কটার সময় হয়েছে?
এইটা হয়েছে রাত একটা সময়, রাত একটা সময়। এখানে কেউ অ্যাক্সিডেন্ট লে না, কেউ আসে না আমাদের এখানে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অতটা আছে আতঙ্কটা,
না, কতটা ভয়ের মধ্যে রয়েছেন আপনারা?
ভয়ের মধ্যে রয়েছে না, ভয়ের মধ্যে এখানে অনেক আগুন লেগে আছে। ধরো এখানে লেগেছে, কাল দিন ওখানে আমাদের ঘরের বাড়িতে আগুনটা লাগিবে। এখানে তো বিশাল ব্যাপার, আগুনের ব্যাপার এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি যে আমাদেরকে উঠান দেওয়া হোক, ঘর দেওয়া না হোক। ঘর তো দেওয়া না হচ্ছে নাই খো, বলছে ঘর দেবো ঘর দেবো করে সব চলে যাচ্ছে, কেউ দিচ্ছে না, মানে অ্যাক্সিডেন্ট কেউ লিচ্ছে না আমাদের এখানে। নেতা গেলাও চলে যাচ্ছে, আমাদের ছেলে পিলে বুয়া বাচ্চা নিয়ে তাহলে সবাই মরি আমার এখানে। রোজা চালাই তো আমাদের সবাই।
ইসিএলের লোক এসেছিল?
এসিএল লোক আসছে, কাগজ দিয়ে না আছে, শুদ্ধ কাগজ আছে, তাও কিছু এখন অ্যাকশন নেন নাই।
হুম।
কাগজ এখন সবুজ আছে আমাদের কাছে, সব দেখছে, পালাইন যাচ্ছে, বাস চুপচাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ তোমাদের ঘর দেওয়া হবে, কে দেওয়া হবে, বাস চলে যাচ্ছে সব। এখন কিছু হচ্ছে নাই খো এখনো পর্যন্ত।